ভাই এটা রাজকীয় মডেল একটা ফুল বক্স কাঠ লাভ মডেল, এর প্রত্যেকটি জয়েন্ট বা ইমার্জেন্সি কাম। ভাই এটা ঝুমকা মডেল ভাই।
ঝুমকা মডেল,
জি ভাই, two two one five seater আছে ভাই, ছয়টা চেয়ার থাকবে এখানে ভাই।
এখানে কি গ্লাসও দিয়ে দিবেন?
অবশ্যই টেন মিলের উপরে গ্লাস দিয়ে দিব ভাই।
একটা ফার্নিচার নিতে চাই, সেক্ষেত্রে ডেলিভারি করবেন কিভাবে?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে একদম ভাই। এটা লাভ মডেল কাঠ ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
এগুলো কি আপনাদের কারখানার তৈরি?
আমাদের নিজস্ব কারখানা আছে, পাশে কারখানা আছে, আপনি দেখতে পারেন, ভিডিও ফোনে দেখতে পারেন, কোনো সমস্যা নেই ভাই।
আপনাদের কাছ থেকে ফার্নিচার কিনলে অগ্রিম দিতে হয় কত টাকা?
বা অগ্রিম কোনো টাকা দিতে হয় না, মেমো করতে শুধু আপনার নাম ঠিকানা আর মোবাইল নাম্বার দিলে হয়। সিঙ্গেল ব্যালকনি ভাই, সিঙ্গেল ব্যালকনি ভাই এটা যে ডাবল আছে ভাই, এখানে ডাবল আছে,
এগুলো হবে সিঙ্গেল, আর ডাবলও আছে নাকি? এই খাটের সাথে আপনারা বিছানা কি কাঠের ব্যবহার করেন?
আকাশমণি কাঠের হবে ভাই।
ব্যাক সাইড একটু দেখা যায়, রং করা না রং ছাড়া?
অবশ্যই দেখা যাবে ভাই, আপনি যে কোনো মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই এগুলোর মধ্যে ছয় ফিট বাই সাত ফিট ভাই,
এগুলো তো টু পার্টের হয়, কেয়ারিং সুবিধার্থে
অবশ্যই টু ভাগে ভাগ করতে পারবেন ভাই। যে কাঠে ভাই তিরিশ বছর লিখিত গ্যারান্টি একদম, প্রত্যেকটি জয়েন্ট ইমার্জেন্সি কাম আছে ভাই।
মেমোতে থাকবে। আপনাদের না একটা ভাইরাল ড্রেসিং টেবিল ছিল, ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং,
অবশ্যই আছে ভাই, এই যে ভাই সেটা ভাই দেখেন আছে ভাই, আগের মতো আছে ভাই।
এখনো আছে, চাহিদা তো আগের মতোই।
এটা কলস মডেল ভাই, এটা যে রশি মডেল ওয়াল শোকেস ভাই,
জোড়া কলস, আমাদের সুন্দর একটা মার্বেল ডিজাইন করা।
যে মার্বেল আমাদের চাকা মডেল বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঢাকা থেকে টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার তাসিন ফার্নিচারে। আমাদের সাথে আছে কিন্তু শিশির ভাই, তার কাছ থেকে জানবো কি কি ফার্নিচার আছে আজকের শোরুমে, কত টাকা দাম, কোনটার ডিজাইনের, কিভাবে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা ভিডিওতে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক ফার্নিচার দেখলাম আজকে।
জি ভাই,
আজকে আপনাদের দোকান থেকে ফার্নিচার কিনলে পূর্বের মতো কি কোনো ডিসকাউন্ট অফার আছে?
যে অবশ্যই ফার্নিচার কিনলে অবশ্যই গোপন ডিসকাউন্ট অবশ্যই থাকবে ভাই, যে অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে,
গোপন ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আমরা যদি একটা ফার্নিচার নিতে চাই সেক্ষেত্রে ডেলিভারি করবেন কিভাবে?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে একদম ভাই।
মানে বাড়ি পর্যন্ত?
জি ভাই, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না আপনার বাসায়,
আচ্ছা, যদি আমরা কেউ দোকানে এসে দেখে নিতে চাই,
অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা না বাবা।
আচ্ছা ঠিকানাটা একটু বলে দিন।
বা আমাদের ঠিকানা থাকবে টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা তো অবশ্যই আছে।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু এদিক থেকে খাট দিয়ে শুরু করে যাই ভাই।
জি ভাই, লাভ মডেল কাঠ ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, মাত্র আঠাশ হাজার এগুলো ভাই।
আচ্ছা, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা? দাম কেমন রাখেন এগুলোর? আঠাশ হাজারে।
জি ভাই,
আচ্ছা, আপনাদের কাছ থেকে ফার্নিচার কিনলে অগ্রিম দিতে হয় কত টাকা?
বা অগ্রিম কোনো টাকা দিতে হয় না, মেমো করতে শুধু আপনার নাম ঠিকানা আর মোবাইল নাম্বার দিলে হয়, আপনি মাল হাতে পাবেন, পরে টাকা দিবেন ভাই, তার আগে কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু সোফা সেট দেখে এগুলো কি মডেল বলেন?
ভাই এটা ঝুমকা মডেল ভাই।
ঝুমকা মডেল।
জি ভাই, two two one five seater আছে,
কেউ যদি অন্য ডিজাইনে দিতে চায় কিছু সময় দিলেই হবে,
অবশ্যই করতে পারবো ভাই। বেশি কিছু সময় দিলে মানে একটু দামটা একটু অন্যরকম হবে, যে কোনো ডিজাইন দিলে বানিয়ে দিতে পারবো ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এগুলো প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সের মধ্যে হবে।
এইগুলো কি কাঠের তৈরি? এগুলো কি ব্যাক সাইড একটু দেখা যায়, রং করা না রং ছাড়া?
অবশ্যই দেখা যাবে ভাই, আপনি যে কোনো মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই এগুলোর মধ্যে, জি মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই,
মিস্ত্রি চ্যালেঞ্জ, আমি যদি বাড়িতে বসে মিস্ত্রি দেখাই,
অবশ্যই কোনো সমস্যা না ভাই, আবার অরিজিনাল আকাশমণি কাঠ পাবেন ভাই।
এগুলোর প্রাইস কেমন ধরেন?
এগুলো প্রাইস তোমাকে মারতে পারে আপনি বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা।
যে আপনি মিস্ত্রি ভুল প্রমাণ করতে পারেন, আপনি মাল নেবেন না, মাল রিটার্ন আসবে।
আচ্ছা, মানে যদি আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে তাহলে মাল রাখা লাগবে না।
জি ভাই, যে রাখার লাগবে না ভাই।
আচ্ছা, আমরা একটু ওয়াল ক্যাবিনেট দেখি ভাই।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই,
এগুলো তো টু পার্টের হয় কেয়ারিং সুবিধার্থে।
অবশ্যই টু ভাগে ভাগ করতে পারবেন ভাই।
এগুলো প্রাইস কেমন ধরেন?
প্রাইস মাত্র ছাব্বিশ হাজার ভাই এটা।
ছাব্বিশ।
জি মাত্র ছাব্বিশ।
এগুলো তো ফুল বক্সের।
এগুলো ফুল বক্সের ভাই, যেগুলো ফুল বক্স
এই খাটের সাথে আপনারা বিছানা কি কাঠের ব্যবহার করেন?
আকাশমণি কাঠের হবে ভাই। যে খাটও হবে আকাশমণি কাঠ, বিছনা গোড়া সব আকাশমণি কাঠ থাকবে।
সবগুলো খাটের সাথে। আচ্ছা, এগুলো কি আলাদা আলাদা দাম নাকি?
যে আলাদা সবই একই দাম ভাই এগুলা।
এগুলো প্রাইস কেমন ধরেন? এগুলো আঠাশ হাজার।
এগুলো প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার করে ভাই, যেগুলো সব আঠাশ হাজার ভাই, যেগুলো আঠাশ হাজার ভাই, ডিজাইন ভিন্ন হবে ভাই।
এগুলো আঠাশ হাজার, শুধু ডিজাইন আলাদা। আচ্ছা, যে ডিজাইনটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিলে হবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই সব ডিটেইলস পেয়ে যাবেন।
অবশ্যই স্ক্রিনশট দিলে আমার পাঠাইলে হবে ভাই, অবশ্যই পেয়ে যাবে
আচ্ছা, দাম কিন্তু এগুলো একই দাম, মাত্র আঠাশ হাজার, ডেলিভারি থাকবে ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ভাই।
আর অ্যাডভান্সের ব্যাপারে কি বলছিলেন জানি?
বা অ্যাডভান্স কোনো টাকা লাগবে না ভাই, শুধু আপনি মেমো করতে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে হবে, হাতে মাল পাবেন পরে টাকা দিবেন ভাই।
শুধু নাম ঠিকানা। আচ্ছা, শেষে আমরা ড্রেসিং টেবিল দেখি।
অবশ্যই ভাই, এই যে দেখেন সিঙ্গেল ব্যালকনি ভাই, সিঙ্গেল ব্যালকনি ভাই এটা, যে ডাবল আছে ভাই, এখানে ডাবল আছে ভাই, যে ডাবল হবে
এগুলো হবে সিঙ্গেল, আর ডাবলও আছে নাকি? ও, এটা হবে ডাবল। আচ্ছা, ডাবল কেমন প্রাইস, সিঙ্গেল কেমন প্রাইস?
ভাই। সিঙ্গেল পড়বে আঠারো হাজার ভাই, ডাবল পড়বে বিশ হাজার ভাই।
আর ডাবলটা বিশ হাজার।
জি ভাই অবশ্যই ভাই, রাজকীয় মডেল একটা আছে ভাই, যে দেখেন, জি অরিজিনাল আকাশমণি কাঠের ভাই এগুলা।
আচ্ছা, এর থেকেও ব্যতিক্রম কিছু আছে? ওরে ভাই রে ভাই, সেই রকমের ডিজাইন। এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস মাত্র পঁচিশ হাজার পড়বে ভাই।
আচ্ছা, আপনাদের না একটা ভাইরাল ড্রেসিং টেবিল ছিল, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং,
অবশ্যই আছে ভাই, এই যে ভাই সেটা ভাই দেখেন আছে ভাই, আগের মতোই আছে ভাই।
এখনো আছে? চাহিদা তো আগের মতোই, দাম কি বাড়তি নাকি?
এটা না দাম ভাই যেটা বলছিলাম আগে, এখন এটা আছে ভাই, এখনো পনেরো হাজার ভাই, যে সেই পনেরো হাজারই ভাই, যাক আগের মতোই আছে ভাই।
এখন কেমন রাখেন? সেই পনেরো হাজারে। ডেলিভারি সিস্টেমটা আগের মতোই আছে। আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা ড্রেসিং টেবিল দেখি।
যে এটা সেম টু সেম রাজকীয় মডেল ওটার সাথে ভাই।
এদিকে ড্রেসিং না শোকেস?
ভাই আপনি দুটো বলে ভালো হয়।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ধরেন?
এগুলো মাত্র পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার।
জি ভাই মাত্র পঁচিশ হাজার।
আর এই ওয়াল শোকেস গুলোর প্রাইস কেমন বলছিলেন?
এগুলো মাত্র ছাব্বিশ হাজার এগুলো ভাই।
ছাব্বিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, আমরা এদিক থেকে একটা ডাইনিং টেবিলের কালেকশন আছে, এইটাও আমাদের দর্শকদের একটু ঘুরে ঘুরে দেখাবো।
জি ভাই রাজকীয় মডেল একটা ডাইনিং সেট ভাই এটা।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই শিশির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই ভাই।
চেয়ার ব্যবহার করছেন কয়টা?
ভাই ছয়টা চেয়ার থাকবে এখানে ভাই।
এখানে কি গ্লাসও দিয়ে দিবেন?
অবশ্যই টেন মিলের উপরে গ্লাস দিয়ে দিব ভাই।
আর পায়াগুলো তো খুব সুন্দর করছেন ভাই, এগুলো কি আপনাদের কারখানার তৈরি?
যে ভাই আজ তো গাছ লাগাই দিছে এখানে ভাই। আমাদের নিজস্ব কারখানা আছে, পাশে কারখানা আছে, আপনি দেখতে পারেন, ভিডিও ফোনে দেখতে পারেন, কোনো সমস্যা নেই ভাই।
ভিজিট করে নিতে পারবো।
অবশ্যই ভিজিট করে নিতে পারবেন ভাই।
দাম ধরবেন কেমন এগুলার?
ভাই সত্তর হাজার ফিক্স ভাই এটা।
সত্তর হাজার টাকা।
জি ভাই সারা বাংলাদেশে ভাই।
ডেলিভারি তো ফ্রি থাকবেই। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখে যাই। খাটের কালেকশন আছে।
যেটা সেমি বক্স হবে ছয় ফিট বাই সাত ফিট ভাই এটা।
আচ্ছা, এগুলো হবে সেমি বক্স, ছয় ফিট সাত ফিট।
জি সেমি অবশ্যই ভাই।
এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা।
যে কাটে ভাই তিরিশ বছর লিখিত গ্যারান্টি, একদম প্রত্যেকটি জয়েন্টে ইমার্জেন্সি কাম আছে ভাই কাটে।
মেমোতে থাকবে। আচ্ছা, এদের সাদা কালো একটা খাট আছে,
ভাই এটা রাজকীয় মডেল একটা ফুল বক্স কাঠ লাভ মডেল বা ফিটনেস আছে আড়াই ইঞ্চি ভাই।
ফিটনেস কেমন দেওয়া আছে এগুলা? আড়াইয়ের মধ্যে।
এটা প্রত্যেকটি জয়েন্টে ভাই ইমার্জেন্সি কাম, সম্পূর্ণ আধা মিস্ত্রি অভিজ্ঞতা মিস্ত্রিতে হাতে নকশা ভাই এগুলা।
কাজগুলো কি হাতে করা? এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এগুলো প্রাইস মাত্র ভাই পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই সারা বাংলাদেশে ভাই।
ডেলিভারি কিন্তু ফ্রি আছেই। নর্মালের মধ্যে মানে পঁচিশ ছাব্বিশের মধ্যে সোফা সেট দেখান একটু।
ভাই আপনি কাঠ পাবেন একই ভাই কাঠ পাবেন তো ভিন্ন ডিজাইন থাকবে, তার জন্য মানে দামটা একটু কম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হবে একদম শাড়ি কাঠের।
আকাশমণি শাড়ি কাঠের ভাই সব একদম শাড়ি কাঠের হবে ভাই।
এগুলো কয় সিটের করা?
এগুলো টু টু ওয়ান ফাইভ সেটের হবে ভাই।
টি টেবিল কটা দিচ্ছেন?
টি টেবিল তিনটা ফ্রি থাকবে অবশ্যই।
দাম কেমন বলছিলেন?
দাম মাত্র বাইশ হাজার, আগের রেডি আছে এখনো, মাত্র বাইশ হাজার ভাই।
বাইশ হাজার টাকায় ডেলিভারি তো ফ্রি আছেই।
চৌষট্টি জেলা ফ্রি একদম।
আচ্ছা, লাভ মডেল আরো একটা খাটের কালেকশন আছে
যে এটা লাভ মডেল ছয় ফিট বাই সাত ফিট, এটা দুই ইঞ্চি ফিটনেস থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র ভাই আঠাশ হাজার ভাই। যে মাত্র আঠাশ হাজার ভাই।
আঠাশ হাজার টাকা। এইটা কত ফিটনেসের আছে ভাইয়া?
ভাই এটা হলো আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে ভাই, আড়াই ইঞ্চি ভাই।
আড়াই ইঞ্চি,
এটা কলস মডেল ভাই, এটা যে জোড়া কলস বলে, ডবল কলস বলে অনেকে।
জোড়া কলস। আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন এখন?
এটা মাত্র আটত্রিশ হাজার ভাই।
আটত্রিশ হাজার।
যে মাত্র আটত্রিশ হাজার ভাই,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিছু ডিসকাউন্ট, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে ভিডিও কল দিয়ে পছন্দ করতে পারবেন।
অবশ্যই ডিসকাউন্ট হবে ভাই। জি ভাই, জি অবশ্যই পছন্দ করতে পারবেন ভাই,
যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই একটা ইমো বা হোয়াটসঅ্যাপ নক করলেই হবে।
স্ক্রিনশট দিলেই হবে। জি ভাই,
আচ্ছা, একটু সুকেস গুলো একটু দেখাই দেন আমাদের।
যে রশি মডেল ওয়াল শোকেস ভাই, এটার এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ, আমি দেখাই দিই ভাই, দেখা আসেন, এই যে দেখেন ভাই, একদম অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা, এগুলো ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই কাঠের এগুলা। আচ্ছা, এগুলোর দাম কেমন আসবে এখন?
এটা এটার দাম আসবে ভাই মাত্র ছাব্বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার। আচ্ছা, এই আলনার কালেকশন দেখে যাই, মাত্র আট হাজার, আবার ডেলিভারি ফ্রি।
আট হাজার ভাই এটা, মাত্র আট হাজার ভাই এটা, চৌষট্টি জেলায় ভাই।
আর অ্যাডভান্স জানি কি বলছিলেন?
বা অ্যাডভান্স কোনো টাকা লাগবে না ভাই, শুধু নাম ঠিকানা দিলেই হবে।
শুধু নাম ঠিকানা। আচ্ছা, এদিক থেকে আর একটা কালেকশন আছে ভাইয়া, খুবই সুন্দর একটা মার্বেল ডিজাইন করা।
জি ভাই, একটা কালেকশন আছে যে মার্বেল আমাকে চাকা মডেল বলে ভাই, প্রাইস মাত্র ভাই আঠাশ হাজার ভাই এগুলা।
ও, প্রাইস কেমন রাখেন এগুলা? আঠাশ হাজার।
যে মাত্র আঠাশ হাজার ভাই।
আচ্ছা, এটা কি একটু কম দামের মধ্যে হবে?
যে কম দামে সেমি বক্স ভাই, জি সেমি বক্স, এগুলো প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
সেমি বক্স, এগুলো প্রাইস কেমন রাখবেন? বিশ হাজার টাকা।
জি ভাই, স্যাম্পলের মধ্যে নকশা ভাই এগুলো মধ্যে।
আচ্ছা, এদিক থেকে আর একটা কালেকশন আছে।
যে লাভ মডেল এটা ফুল বক্স হবে ছয় ফিট বা সাত ফিট, এটা দাম প্রাইস পড়ে মাত্র ভাই আঠাশ হাজার ভাই।
আচ্ছা, এটার দাম কেমন ধরবেন? আচ্ছা, আপনার পিছনে এগুলো কি কালেকশন রাখছেন?
যে আমাদের এ বলে বলে দুই চাল ভাই সুকেস আছে ভাই, যে আমাদের ভরপুর কালেকশন ভাই এগুলো আমাদের,
আচ্ছা, এদিকে তো আরো কালেকশন আছে ভাই। আচ্ছা, এখন তো অন্ধকারাচ্ছন্ন, দিনের বেলা ভিডিও কল দিলে দেখতে পারবো।
অবশ্যই দেখতে পারবেন ভাই,
আর যারা দোকানে আসতে চায় অবশ্যই দেখে নিতে পারবে।
অবশ্যই দোকান ভিজিট করে নিতে পারবে।
আচ্ছা, চাল সুকেস, এই যে দুই চাল সুকেস মাত্র, ডেলিভারি আবার ফ্রি।
মাত্র ছাব্বিশ হাজার ভাই, এটা ছাব্বিশ হাজার ভাই, একদম ফ্রি থাকবে।
কার্নিশটাও দেখাই দেন ভাই একটু আমাদের।
যে ভাই যে কানিস দেখেন আমার সমস্যা নেই, কানিস মাত্র ভাই ছাব্বিশ হাজার ভাই এটা।
এটা প্রাইস কেমন ধরলেন?
জি ভাই মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। এছাড়াও যদি আরো কালেকশন দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে শিশির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
জি অবশ্যই দেখে নিতে পারবে।
আর যারা ঢাকা বা ঢাকার আশেপাশে আছেন দোকানটা ভিজিট করবেন, কিভাবে আসলে সহজ হবে।
বা আমাদের অ্যাড্রেস টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অ্যাড্রেস ধরে আসতে পারবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিয়ে শিশির ভাইয়ের সাথে দেখে নেবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই।